হিন্দুস্তান কপারের শেয়ার নিয়ে যা হলো তা এক কথায় অবিশ্বাস্য, একটা বিশাল লাফ। কিন্তু কেন? এর পেছনের কারণটা কি? চলুন আজ আমরা এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখি। মাত্র 6 মাস, আর তার মধ্যে রিটার্ন কত জানেন? প্লাস 154%। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই একটা সংখ্যাই তো যথেষ্ট এটা বোঝানোর জন্য যে এখানে সাধারণ কিছু ঘটছে না। কিন্তু প্রশ্নটা তো উঠবেই, তাই না, যে একটা কোম্পানি মাত্র 6 মাসে কিভাবে এতটা বাড়তে পারে? কি এমন ঘটল? চলুন এই রহস্যের জটটাই খোলা যাক। আচ্ছা, 6 মাসের গল্পটা তো শুনলাম, কিন্তু এর থেকেও অবাক করা ব্যাপার আছে। একদিনে, মাত্র একটা দিনে দাম বাড়ল প্রায় 13%।
হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র একদিনে। তো এই যে একটা রকেট গতিতে উত্থান, এর পেছনে আসলে কি কি ফ্যাক্টর কাজ করছে? আসুন এক এক করে পর্দাগুলো সরানো যাক।
তো চলুন একদম ঘটনার কেন্দ্রে চলে যাই। দিনটা ছিল 28শে জানুয়ারি 2026। ঠিক কী ঘটেছিল সেদিন? ওই দিন বাজার খোলার পর থেকেই হিন্দুস্তান কপারের শেয়ার যেন উঠতে শুরু করে, আর দেখতে দেখতে নিজের পুরনো সব রেকর্ড ভেঙে এক নতুন ইতিহাস তৈরি করে ফেলে। দিনের মধ্যে একটা সময় শেয়ারের দাম কোথায় গিয়ে পৌঁছায় জানেন? 635 টাকা 80 পয়সা। মানে যারা বিনিয়োগ করেছিলেন তাদের জন্য তো এটা একটা স্বপ্নের মতো ছিল। কিন্তু হঠাৎ করে এমনটা কেন হলো? মানে নিশ্চয় বড় কোনো খবর ছিল, তাই না? চলুন সেই আসল কারণটাই এবার খুঁজে বের করা যাক। এই পুরো ঘটনার পেছনে মূল যে কারণটা, সেটা হলো কোম্পানির একটা বিশাল স্ট্র্যাটেজিক জয়। আর সেটা কি? একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কপার ব্লকের নিলাম জিতে নেওয়া। আর এই একটা মাত্র খবরই কোম্পানির ভবিষ্যতের পুরো ছবিটাই যেন বদলে দিল।
দেখুন, ঘটনাটা কিভাবে পরপর ঘটল। 22শে জানুয়ারি ই অকশন শেষ হল। ঠিক তার দুদিন পর 24শে জানুয়ারি হিন্দুস্তান কপারকে বিজয় ঘোষণা করা হল। আর তারপর 28 তারিখ বাজার খুলতেই এর ধামাকা দেখা গেল। মানে কারণ আর তার ফল সবকিছু একদম চোখের সামনে।
আসলে এই নিলাম জেতার মানেটা কিন্তু অনেক বড়। এর মানে হল কোম্পানিটা আগামী বহু বছরের জন্য নিজেদের কাঁচামালের সাপ্লাই, মানে কপার, একদম নিশ্চিত করে ফেলল। আর বাজারে যখন এই খবরটা গেল, ইনভেস্টরদের মধ্যে ভরসা এক ধাক্কায় বহু গুণ বেড়ে গেল।
কিন্তু গল্পটা শুধু কোম্পানির এই একটা জয়েই শেষ নয়, এর পেছনে আরও একটা বড় ব্যাপার কাজ করছিল, আর সেটা হলো গ্লোবাল মার্কেটের অবস্থা। চলুন এবার সেই দিকটা একটু দেখি যে বিশ্বজুড়ে কপার বা তামার বাজারে তখন ঠিক কী হচ্ছিল।
গত বছর, মানে 2025 সালটা যদি দেখেন, আন্তর্জাতিক বাজারে তামার দাম বেড়েছিল প্রায় 60%। ভাবা যায়? এই যে একটা তেজি ভাব, এটা কিন্তু হিন্দুস্তান কপারের জন্য আগে থেকেই একটা দারুণ মঞ্চ তৈরি করে রেখেছিল।
এখন প্রশ্ন হল, তামার দাম হঠাৎ এত বাড়ছে কেন? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে আমাদের চারপাশের টেকনোলজিতে। যেমন ধরুন ইলেকট্রিক গাড়ি বা ইভি, সোলার উইন্ড পাওয়ারের মতো রিনিউয়েবল এনার্জি, এমনকি এআই, ডেটা সেন্টার, এই সব কিছুতেই প্রচুর পরিমাণে তামা লাগে। আর এগুলোর চাহিদা তো এখন তুঙ্গে।
তো ব্যাপারটা কি দাঁড়ালো? একদিকে অনেক চাহিদা, কিন্তু অন্যদিকে সাপ্লাই বা যোগানে ঘাটতি। আর এর সাথে যোগ হয়েছিল দুর্বল মার্কিন ডলার, যেটা হলে সাধারণত কমোডিটির দাম বাড়ে। মানে সব মিলিয়ে তামার দাম বাড়ার জন্য একটা যাকে বলে পারফেক্ট স্টর্ম তৈরি হয়েছিল।
তো আমরা দুটো জিনিস দেখলাম, এক, কোম্পানির একটা বড় সাফল্য, আর দুই, বিশ্ব বাজারের একটা দারুণ সূচক। এখন চলুন এই দুটোকে একসাথে মিলিয়ে দেখি, বোঝার চেষ্টা করি ঠিক কেন এই পরিস্থিতিতে হিন্দুস্তান কপার এতটা লাভবান হল। এর আসল কারণটা লুকিয়ে আছে হিন্দুস্তান কপারের বিজনেস মডেলে। কোম্পানিটা হল ভারতের একমাত্র ইন্টিগ্রেটেড প্রডিউসার। এখন এর মানে কি? এর মানে হল এরা খনি থেকে তামা তোলা, সেটাকে গলানো, পরিশোধন করা, মানে A to Z পুরো কাজটা নিজেরাই করে। ফলে তামার দাম যখন বাড়ে, তার পুরো লাভটাই কিন্তু এদের পকেটে যায়।
একবার শুধু এদের সাম্প্রতিক পারফরমেন্সের দিকে তাকান, মাথা ঘুরে যাওয়ার মতো। মাত্র দুটো সেশনে প্রায় 19% রিটার্ন, এক মাসে প্রায় 30%, আর 6 মাসের গল্পটা তো আমরা জানি, 154%। এই সংখ্যাগুলোই বলে দিচ্ছে যে বাজারে এদের নিয়ে কি পরিমাণ উত্তেজনা তৈরি হয়েছিল।
আর ইনভেস্টরদের আগ্রহ যে কতটা বেড়েছিল সেটা ট্রেডিং ভলিউম দেখলেই পরিষ্কার বোঝা যায়। সাধারণত যেখানে অ্যাভারেজ ভলিউম থাকে প্রায় 33-34 লাখ, সেখানে 28শে জানুয়ারি সেটা লাফিয়ে পৌঁছে গিয়েছিল প্রায় 90 লাখে, মানে প্রায় 3 গুণ। ভাবা যায়? আর এই সব কিছুর ফলে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন বা বাজার মূলধন কোথায় গিয়ে দাঁড়ায় জানেন? প্রায় 61,000 কোটি টাকা। এই সংখ্যাটা থেকেই বোঝা যায় কোম্পানিটা এখন মার্কেটে কতটা বড় একটা জায়গা করে নিয়েছে। তাহলে পুরো ব্যাপারটা পরিষ্কার। একদিকে কোম্পানির একটা বড় স্ট্র্যাটেজিক পদক্ষেপ, আর অন্যদিকে বিশ্বজুড়ে তামার চাহিদা। এই দুটো মিলেমিশে হিন্দুস্তান কপারকে একটা রেকর্ড উচ্চতায় পৌঁছে দিল। কিন্তু এখন আসল প্রশ্নটা হল, একদিকে যখন গ্লোবাল ডিমান্ড বাড়ছেই আর অন্যদিকে কোম্পানি নিজেদের সাপ্লাইও নিশ্চিত করে ফেলেছে, তাহলে এর পরের গন্তব্য কোথায়? এর সর্বোচ্চ চূড়াটা ঠিক কোথায় গিয়ে থামবে? সত্যি, এটা একটা ভাবার মতো প্রশ্ন।